আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার মাছের বাজার চলে আসলাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কাতল কত করে যাচ্ছে?
কাতল আপনার তিনশো চল্লিশ, ট্যাংরা ছয়শো পঞ্চাশ,
তিনশো চল্লিশ। আর এগুলা ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর এগুলা
ওই দুইশো আশি,
কত? দুইশো দুইশো আশি। আর এই যে গ্লাস কাপ, গ্লাস কাপ দুইশো ষাট টাকা করে বেচতেছে।
গিলাস দুইশো ষাট।
আমি আজকে মাছের বাজার অনেকদিন ভিডিও দিই নাই। সতেরোশো টাকা কেজি চাচ্ছে, নয়শো সাড়ে নয়শো গ্রাম ওজন। এখানে লইট্টা মাছও পাওয়া যায়। আর এগুলো হলো রূপচাঁদা, এটা পোয়া মাছ। আজকে সতেরোশো টাকা চাচ্ছে ইলিশগুলা কেজি। আমি সামনের দিকে আগাই। কয় কেজি হবে? তিন কেজি সাতশো গ্রাম, আড়াইশো টাকা কেজি চাচ্ছে। আর এগুলা এই রুই তিনশো বিশ টাকা কেজি, এগুলা তিনশো বিশ। ইলিশ মাছ এগুলা পাঁচশো চল্লিশ টাকা করে যাচ্ছে। পাঁচশো চল্লিশ। এক কেজি কয়টা হয়? এক কেজিতে চারটা, পাঁচশো চল্লিশ। আর এগুলা কত? এটা কত? চোদ্দশো, চোদ্দশো টাকা কেজি। এটা একশত আশি টাকা পোয়া। এই মাছ, গুড়া মাছ একশো আশি টাকা পোয়া। আর এটা একশো আশি টাকা পোয়া। আর এটা একই দাম, একশো আশি টাকা করে পোয়া বেচতেছে। আজকে রাস্তার পর বাজার চলে আসছে পাবনা মাসুম বাজার বৃষ্টির জন্য। ইলিশ, এই যে মুরব্বী ইলিশ নিয়ে এসে। ইলিশ কত করে মুরব্বী? পাথরঘাটার ইলিশ এটা আবার ছয়শো টাকা চাচ্ছে কেজি। তারপরও এখনো সাধারণ মানুষ খাওয়ার আওতায় আসে নাই। ইলিশ মাছ প্রচুর আমদানি, তারপর দাম কমতেছে না। পুরা বাজারে মাছের বাজার দর আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি বাজারে যাবো ইনশাল্লাহ। তো যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।